ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রথমে তোমরা আমরা আমরা আমার বান্দা হও, তারপর জান্নাতে প্রবেশ করো। জান্নাতে প্রবেশ করার পূর্ব শর্ত হতে আল্লাহর বান্দা হতে হবে। তো আল্লাহর বান্দা হতে গেলেই আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর কথা মেনে চলতে হবে। আল্লাহর দাসত্ব না করলে, আল্লাহর গোলামি না করলে আল্লাহর বান্দা হওয়া যাবে না, আর আল্লাহর বান্দা না হলে জান্নাতেও যাওয়া যাবে না। তো আমাদের পুরো জীবনকে আল্লাহ কী করেছেন? দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। জীবনের কোনো একটা মুহূর্ত, কোনো একটা সময়, কোনো একটা সেকেন্ড আল্লাহর গোলামি থেকে, আল্লাহর নির্দেশ থেকে, আল্লাহর দাসত্ব থেকে, আল্লাহর আনুগত্য থেকে সরিয়ে দিতে পারবে না। আমরা মনে করছি নামাজ, রোজা, হজ, যাকাত শুধু এগুলোই করলে বা তাসবিহ তাহলিল বা টুপি দিলে বা দাড়ি রাখলে বা কী করলে, জুব্বা পরলে ব্যাস কী হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে। নিজের জীবনকে পরিপূর্ণভাবে কি করতে হবে? আল্লাহর কাছে সঁপে দিতে হবে। সে প্রিয় হতে পারবে যখন আপনার সন্তান, যখন আপনার পরিবার বা আপনার কর্মচারী যখন পুরো সময়টা, যে সময়টা আপনি আপনি তাকে বেতন দিয়ে রেখেছেন, ওই পুরো সময়টা যদি আপনি সে যদি আপনাকে দেয়, তখন আপনি তার উপর সন্তুষ্ট হবেন, তখন তা আপনি তাকে বেতন দেবেন। আর যদি পুরো সময় না দেয়, কিছু সময় অন্য কাউকে দেয়, তখন ওই কর্মচারীকে, ওই লোককে আপনি রাখবেন না, তখন সে আপনার কর্মচারীও বলবেন না, তখন সে অন্যের কর্মচারী হয়ে যাবে। আল্লাহর আপনার কাজের মধ্যে সে অন্যকে অংশী অংশীদার স্থাপন করেছে। সে শুধু আপনাকে মালিক মনে করে না, আপনার সাথে অন্য কাউকে মালিক মনে করে। ওর থেকে সে আদায়ও করে, বেতনও আদায় করে। তো এরকম হলে সে একমাত্র আপনার মালিকানায় থাকবে না, দুজনের মালিকানা হয়ে গেল। তো দুজনের মালিকানা হয়ে গেলে কি হলো? সে আপনার মালিকানার সাথে অন্য মালিকানা কি করলো? অংশীদার স্থাপন করলো। এই এরকমের দুইজন কর্মচারী যদি, একজন কর্মচারী যদি দুইজন মালিকের গোলাম হয়ে যায়, তখন তার জীবনটা অসহনীয় অসহনীয় হয়ে ওঠে। সে কখনো এক মালিকের গোলামি করে, আবার ওই মালিকের কি হয়ে, ওই মালিকের যখন তাকে গালাগালি করে তখন অন্য মালিকের কাছে চলে যায়। এইভাবে তার জীবনটা অসহনীয় হয়ে ওঠে। আর যখন একজনের আবাদত করবে তখন সে একজনের কাছে কী কী থাকবে? নিরাপদ থাকবে। ঠিক তদ্রূপভাবে আমরা যদি এক ইলার ইবাদত করবে, দুইজন ইলার ইবাদত করা যাবে না। দুইজন ইলার ইবাদত করলে তখন আল্লাহর ইবাদত বান্দা হিসেবে গণ্য হবে না, তখন তখন সে যার ইবাদত করবে তার বান্দা হিসেবে গণ্য হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পুরো সময়টা, পুরো জীবনটা আল্লাহকে দিয়ে দিতে হবে।
এটা আমরা তো বারবার এই আয়াতে আমরা পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাতটা আল্লাহর জন্য, আমি সালাতটা অন্য কারোর জন্য পড়ব না, মানুষকে দেখানোর জন্য পড়ব না। যখন দেখা যায় নির্বাচন আসে, তখন দেখবেন যারা নামাজ পড়ে না, মেম্বার, চেয়ারম্যান বা এমপিতে দাঁড়ায়, তখন তারা কি করে, টুপি দিয়ে পাঞ্জাবি পরে মসজিদের সামনে কাতার আসে। যখন নির্বাচন চলে যায় তখন আর তাদেরকে নামাজের মধ্যে দেখা যায় না। তাহলে সে আল্লাহর গোলামি করলো নাকি মানুষের গোলামি করলো? মানুষের গোলামি করলো মানুষকে দেখানোর জন্য। আর দেখানোটা একটা কি শিরিক, রিয়া, এটা শয়তানের কাজ, এটা মানুষ করতে পারে না, আল্লাহর বান্দারা করতে পারে না। সুতরাং এটা এবাদত হিসেবে গণ্য করবে না। সুতরাং এইভাবে প্রত্যেকটা কাজেই মানুষের জীবনের কোনো একটা কাজ আল্লাহর ইবাদত থেকে মুক্ত হতে পারবে না, কোনো একটা কথা আল্লাহর ইবাদত থেকে মুক্ত হতে পারবে না, আল্লাহর নির্দেশ থেকে, আল্লাহর অনুগত্য থেকে মুক্ত হতে পারবে না, দূরে থাকতে পারবে না। কারণ আমি আমার জীবনটাকে আল্লাহর জন্য সঁপে দিয়েছি, আমার সালাতটা আল্লাহর জন্য, আমার কুরবানিটাও আল্লাহর জন্য। এটা তো আমরা বুঝি, আমি সালাতটা পড়বো আল্লাহর জন্য, কুরবানিটা করবো আল্লাহর জন্য, অন্য কারোর জন্য না। এরপর আমার জীবনটাও আল্লাহর জন্য, আমার জীবনটা আল্লাহর জন্য। জীবন বলতে কি বুঝি আমরা? মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই পুরো সময়টাই কি আল্লাহর জন্য দিতে হবে। এখানে কোনো একটা সময় আপনি অন্য কারোর জন্য দেওয়া যাবে না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া ইবনা আদম ইন্নামা আনতা আইয়ামুন ইযা যাহাবা ইয়াউমুন যাহাবা বাদু। হে আদম সন্তান, তুমি হচ্ছে কয়েকটি দিনের সমষ্টি, তোমার জীবনটা হচ্ছে কয়েকটি দিনের সমষ্টি, এক দুই দিন, তিন দিন, চার দিন, এইভাবে তিনশো পঁয়ষট্টি দিন, এরপর এক বছর, দুই বছর, তোমার জীবনটা হচ্ছে কয়েকটা দিনের সমষ্টি। ইদা যাহাবা ইয়াউমুন যাহাবা বাদু, যখন তোমার জীবন থেকে একটা দিন চলে গেল, তোমার তখন মনে করবে তোমার জীবনের একটা অংশ চলে গেল। সুতরাং জীবনটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ জীবনটা আল্লাহর জন্য ওয়াকফ করে দিতে হবে। অর্থাৎ আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া, রসুলের অনুসরণ ছাড়া আর কারও আনুগত্য অনুসরণ করা যাবে না। কিন্তু আমরা এবাদতের সংজ্ঞা বুঝি না, এবাদত বুঝি না। আমরা আমাদের জীবনকে আল্লাহর আনুগত্যে না কাটিয়ে তখন মানুষের আনুগত্যে আমরা ছেড়ে দিই। আমরা দেখি যখন আমরা অর্থনীতি জীবনে আমরা কি করি, জীবিকা নির্বাহের জন্য, পরিবার পরিচালনার জন্য আমরা কি করি, চাকরি করি বা ব্যবসা করি, তখন ওই সময়টা আল্লাহর আনুগত্য, রসুলের অনুসরণ করি না, তখন তখন মানুষের আনুগত্য করি, ওখানে প্রতারণা, ধোঁকাবাজি করি, মিথ্যা কথা বলি, পণ্যের পণ্য নিয়ে আমরা প্রতারণা করি, তারপর বিশ্বাসঘাতকতা করি, ওয়াদাভঙ্গ করি। আর ব্যবসা করতে বা চাকরি করতে গিয়ে আমরা অহেতুক অনর্থক কথা বলি। তো এইগুলোই তো এবাদত, এই সময়গুলো তো এবাদতের অন্তর্ভুক্ত করতে হবে। এগুলো যদি এবাদতের বাইরে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা আল্লাহর বান্দা হব না। মানুষের সকল কর্মকাণ্ড এবাদতের অন্তর্ভুক্ত হতে হবে। সম্মানিত উপস্থিতি, তো আজকে হচ্ছে নববর্ষ আরবি হিজরি চোদ্দোশো সাতচল্লিশ সালের মহরম মাসের এক তারিখ আজকে। এই গুরুত্বপূর্ণ আজকে একটি দিন। এই আরবি হিজরি বা আরবি মাসগুলো ইসলামী সংস্কৃতির একটা অংশ, কারণ আমরা খ্রিস্ট ধর্মের সংস্কৃতিকে প্রাধান্য দিই, ইংরেজিতে আমরা গণনা করি বা বাংলায় গণনা করি, এটা গণনা করা গুনাহ না, বৈধ, কিন্তু ইসলামী সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া আমাদের দরকার। কারণ এই হিজরি সনের প্রবর্তনের একটা গুরুত্বপূর্ণ দিক রয়েছে, এটা এমনি এমনি প্রবর্তন হয় নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তখন এবং তার পূর্বের সময়েও আরবের যারা রোমান সভ্যতা ছিল, পার্সিয়ান সভ্যতা ছিল, ওদের মধ্যে বর্ষগণনার পঞ্জিকা ছিল ওদের নিয়ম অনুযায়ী। কিন্তু যারা অশিক্ষিত আরব জাতি, শিক্ষার ছোঁয়া পায় নাই, যাদের উপর ওহির জ্ঞান আসে নাই, তাদের মধ্যে বর্ষগণনার বর্ষ বছর বা বর্ষগণনার এই রকম কোনো পদ্ধতি ছিল না। তারা কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে তার আগে এবং পরের তারিখ নির্ধারণ করত। তো যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর, ইন্তেকালের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তৃতীয় বা চতুর্থ বছরে প্রখ্যাত সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কাছে একটা চিঠি পাঠালেন, একটা পত্র লিখলেন, এই বলে যে আপনার সরকারি প্রমাণগুলো জারির ক্ষেত্রে প্রশাসনিক জটিলতা দেখা দিয়েছে, অর্থাৎ সন তারিখ না থাকার কারণে সরকারি প্রমাণগুলো আমরা জারি করতে আমাদের কি হতে হয়, হিমশিম করতে হয়। কোন তারিখ কাজ শুরু করবে, কোন তারিখে কোন ঘটনা ঘটছে, প্রশাসনিক ক্ষেত্রে একটা জটিলতা দেখা দিয়েছে। এই জন্য মুসলমানদের একটা বর্ষগণনার হিসাব ঠিক করা দরকার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পত্র পাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের ডেকে একটা পরামর্শ সভা করলেন। ও পরামর্শ সভায় বিভিন্নজন বিভিন্নভাবে মতামত পেশ করলেন। কেউ বললেন পারসিকদের পঞ্জিকা অনুসরণ করার জন্য, কেউ বলছে রোমানদের পঞ্জিকা অনুসরণ করার জন্য বছর গণনার। কিন্তু অধিকাংশ সাহাবীরা মনে করছেন পারসিক এবং রোমানদের বৎসর গণনার পঞ্জিকা আমরা অনুসরণ করব না, বরং মুসলমানদের একটা নিজস্ব সংস্কৃতি থাকা দরকার, বৎসর গণনার একটা পদ্ধতি থাকা দরকার, বর্ষপঞ্জি থাকা দরকার। এই কথার পর সকল সাহাবা ঐক্যবদ্ধ হলেন, হয়তো আমাদের একটা কি দরকার, বছর গণনার একটা পঞ্জিকা দরকার, একটা পদ্ধতি দরকার। তো কিভাবে গণনা করবে, কখন থেকে গণনা শুরু হবে, এভাবে বিভিন্নজন বিভিন্ন মতামত দিলেন। কেউ বলছেন রসুল ইসলামের নবুয়ত থেকে বছর গণনা শুরু হবে, আর কেউ বলল রসুল ইসলামের জন্ম থেকে বছর গণনা শুরু হবে। অর্থাৎ চারটা মতামত পেশ করল। একটা হচ্ছে রসুল ইসলামের জন্ম থেকে বছর গণনা শুরু হবে, আরেকটা হলো রসুল ইসলামের নবুয়ত থেকে বছর গণনা শুরু হবে, আরেকটা বলল রসুল ইসলামের হিজরত থেকে বছর গণনা শুরু হবে, আরেকটা মতামত দিল রসুল ইসলামের ইন্তিকাল থেকে বছর গণনা শুরু হবে। মোটামুটি চারটা উল্লেখযোগ্য মতামত পেশ করা হয়েছিল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরালোভাবে যুক্তি পেশ করলেন, হিজরত থেকে বছর গণনা শুরু হোক, কারণ হিজরত হচ্ছে আল ফারিকাতু বাইনাল হক্কি ওয়াল বাতিল, হিজরত হচ্ছে সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। কারণ মুসলমানরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, ও হিজরত থেকেই বৎসর গণনা শুরু হবে। কারণ হিজরত হচ্ছে সুদৃঢ় ইমানের পরিচায়ক এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে। কিভাবে? যে ইসলামকে সত্য ধর্ম ফুটিয়ে তোলার জন্য মুসলমানরা মক্কা থেকে তাদের সম্পদ ত্যাগ করেছে, পরিবার ত্যাগ করেছে, ব্যবসা ত্যাগ করেছে, চাকরি ত্যাগ করে মদিনায় চলে গিয়েছে সর্বস্ব হারিয়ে, কিছুই নেই নাই। তাদের এই হিজরতটা প্রমাণ করে যে ইসলাম সত্য এবং ইসলাম ছাড়া অন্য সব মিথ্যা। সুতরাং আল হিজরতু আল ফারিকাতু বাইনাল হক ওয়াল বাতিল, হিজরতটা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে। হিজরত করে মুসলমানরা ইসলামকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে, কারণ তাদের জীবন বিলীন করে দিয়েছে, তাদের অর্থ সম্পদ, পরিবার পরিজন, স্ত্রী সম্পদ, চাকরি, ব্যবসা বাণিজ্য ত্যাগ করে মদিনায় এসেছে। সুতরাং এটাকেই হিজরই, এখান থেকে হিজরি গণনা শুরু হোক, সন গণনা শুরু হোক। আলী রাদিয়াল্লাহু তাআলার এই জোরালো বক্তব্যের মাধ্যমে এখান থেকেই হিজরত থেকেই হিজরি গণনা শুরু হলো, এখান থেকে হিজরি আসলো। ইংরেজিকে বলা হয় খ্রিস্টাব্দ, ইংরেজি সনকে আর আরবিকে বলা হয় হিজরি। এখন হিজরি থেকে শুরু হলো, এখন কোন মাস থেকে গণনা শুরু করবে? এখন হিজরি থেকে গণনা শুরু করবে, কিন্তু কোন মাস থেকে, প্রথমে কোন মাস দেবে? আমরা জানি আরবিতে বারোটা মাস রয়েছে, কোন মাস থেকে দেবে? এখানে তিনটা মত তখন একতলাফ হয়েছে, তিনটা মত পেশ করেছেন। কেউ বলেছেন রবিউল আউয়াল মাস থেকে প্রথম মাস হবে। কেন? রবিউল আউয়াল মাস হচ্ছে মক্কা থেকে মদিনায় মুসলমানরা হিজরত করেছে রবিউল মাসে, আর বারো তারিখে মদিনায় গিয়ে পৌঁছছে, বারোই রবিউল আউয়াল মদিনায় পৌঁছছে। এই জন্য রবিউল আউয়াল মাস হবে হিজরি সনের প্রথম মাস। আর একটা মতামত পেশ করেছে যে কোরআন অবতীর্ণ হয়েছে রমজান মাসে, তো রমজান হচ্ছে রমজান হোক প্রথম মাস আরবি মাসের। আরেকটা মতামত পেশ করা হয়েছে মুহররম মাস হচ্ছে প্রথম মাস হোক, কারণ কোরআনে পবিত্র কোরআনে চারটি মাসকে সম্মানিত পবিত্র মর্যাদা সম্পন্ন বা হারাম মাস বলা হয়েছে। একটি হচ্ছে রজব, আর তিনটা হচ্ছে লাগাতার জুলকাদা, জুলহাজ্জা, মুহররম, এই চার মাস। কোরআনের এই চার মাসের মধ্যে একটা আছে মুহররম। এই মুহররম মাস যেহেতু হারাম মাসের অন্তর্ভুক্ত, এটাকে আরবি মাসগুলোর প্রথম মাস করা হোক। এবং মুসলমানদের জুলহজ মাসে মুসলমানদের একটা রুকন হচ্ছে হজ। এই হজ এই হজটা সম্পাদিত হয় জুলহজ মাসে। এই হজ সম্পাদন করার পর মুসলমানরা তাদের বাড়িতে গিয়ে পৌঁছতে পৌঁছতে জুলহজ মাস শেষ হয়ে মুহররম মাস শুরু হয়ে যায়। এই জন্য জুলহজ মাসকে মুসলমানদের হজ আদায়ের শেষ মাস ধরে মুহররমকে বছরের প্রথম মাস ধরা হোক। সুতরাং সাহাবীদের এইভাবে পরামর্শের মাধ্যমে মুহররমকে বছরের প্রথম মাস হিসাবে কি করা হয়েছে, গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সুতরাং এই যে একটা সাহাবীরা পরামর্শের মাধ্যমে উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে হিজরি সনের প্রবর্তন হল। রাসূলুল্লাহ ইসলামের ইন্তিকালের ছয় বছর পর অর্থাৎ ষোলো বা সতেরো হিজরিতে এই হিজরি মাস গণনা শুরু হয়। তাহলে মুসলমানরা যখন পরামর্শ সভায় যখন বলা হলো কি রোমান বা পারসিকদের গণনা মাস বা গণনা বছর গ্রহণ অনুসরণ করার জন্য, মুসলমানরা অপছন্দ করেছে, করে নাই। তারা বরং নিজস্ব সংস্কৃতি তারা কি করেছে, অনুসরণ করেছে। সুতরাং এই ইসলামী সংস্কৃতি আমাদের কি করা দরকার, চর্চা করা দরকার। যেহেতু ইসলামী রাষ্ট্র না থাকার কারণে এগুলো আমাদের সর্বক্ষেত্রে আমরা কি নাই, আমাদের প্রয়োগ নেই। কারণ এখানে এখানে বাতিলরা মাথা দিয়ে উঠছে, তারা রাষ্ট্র পরিচালনা করছে তারাই, এই জন্য তাদের কথা শুনতে হচ্ছে সবখানে, কি তাদের কথা শুনতে হয়। এই জন্য আমরা ইসলামী সংস্কৃতিকে কি যথাসম্ভব অনুসরণ করার চেষ্টা করি, প্রাধান্য দেওয়া দিতে আমরা পারছি না। এই জন্য কখনো ইসলামী রাষ্ট্র হলে আমরা এই আরবিকে, হিজরি সনকে আমরা কি দেব, প্রাধান্য দেব। এই জন্য আল্লাহর কাছে আমরা এই তৌফিক দান কামনা করি। তো এখানে মুহররম মাসের যে মাসটা পবিত্র মাস, হারাম মাসের অন্তর্ভুক্ত, এই মাসের একটা দিন হচ্ছে আশুরা। মুহররম মাসের দশ তারিখকে বলা হয় ইয়ৌমে আশুরা। ইয়ৌমে আশুরার অনেক ফজল ফজিলত রয়েছে। একটি যেহেতু এটা হারাম মাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, আর একটা হচ্ছে এই মাসে রোজা অন্য অন্য নফল রোজার চেয়ে কি শ্রেষ্ঠ। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজানের পর, রমজানের ফরজ রোজার পর নফল রোজার মধ্যে শ্রেষ্ঠ রোজা হচ্ছে, মর্যাদা সম্পন্ন রোজা হচ্ছে আশুরার রোজা।
কারণ মুহররম মাসকে আল্লাহর মাস হিসেবে কি করা হয়েছে, ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের আগে মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে তিনি মুহররম মাসের দশ তারিখ নিজে রোজা রাখতেন এবং মক্কায় যারা মানুষ ছিল তারাও কি করতেন, রোজা রাখতেন। আবার মক্কা থেকে মদিনা যাওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের দশ তারিখ রোজা রাখতেন। তো তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে ইহুদিদের কাছে ইহুদিরা রোজা রাখতে দেখে তাদেরকে জিজ্ঞেস করলেন। এই সম্পর্কে আবদুল্লাহ ইবনে আব্বাস একটা হাদিস বর্ণনা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদুয়াল মাদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করছেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, ইহুদিকে দেখলেন তারা ও আশুরা দিন রোজা রাখছে। ফাকাল আহম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই এই এটা কিসের দিন যেদিন তোমরা রোজা রাখছো? ফাকালু হাদা ইয়াউমুন আযীমুন আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু, এটা হচ্ছে এমন একটা মহান দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মূসা এবং তার কওমকে ফেরাউনের শাস্তি থেকে মুক্তি দান করলেন। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আর ফেরাউন তার অনুসারীদেরকে, তার দলকে সাগরে ডুবিয়েছিলেন। ফাসামা মূসা শুকরান, যেহেতু সাগরে ডুবা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মূসা আলাইহিস সালাম এবং তার কওমকে মুক্তি দান করলেন, ফেরাউনকে সাগরে ডুবিয়ে মারলেন, এই জন্য তার কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া আদায় স্বরূপ মূসা আলাইহিস সালাম এই মাসে রোজা রাখতেন। ফানাহনু মানসুমু ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা যদি মূসার শুকরিয়া আদায় স্বরূপ রোজা রেখেছে, তোমরা যদি রোজা রাখো তাহলে আমরা তো মূসার নিকটবর্তী বেশি, মূসার হকদার বেশি আমরা, তোমরা মূসার বিধিবিধানকে বিকৃতি করে ফেলছো, তওরাতকে তোমরা যথাযথভাবে মানো না, আমরা তো বিকৃতি করিনি, আমরা মূসাকে মানি, মূসার তওরাতকে বিশ্বাস করি, আমরা তো এগুলো বিকৃতি করি নাই, এই জন্য আমরা বেশি হকদার। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামি, রাসূলুল্লাহ ইসলাম ওই এই মাসের দিন রোজা রাখেন এবং সাহাবাদেরকে রোজা রাখার কী করলেন, নির্দেশ দিলেন। তাহলে তাহলে রোজা রাখার যে ইয়ৌম আশুরার গুরুত্বপূর্ণ দিন এটা বলেছেন। এবং রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ফরজ ছিল।
আর যখন রমজান রোজা ফরজ হয়েছে তখন আশুরার রোজা কি হয়ে গেল? মুস্তাহাব হয়ে গেল। যারা রাখবে তারা সওয়াব পাবে, যারা রাখবে না তারা গুনাহগার হবে না। এর আগেই বলেছিলাম যে আশুরার রোজা, মুহররম মাসের রোজা অন্য অন্য নফল রোজার চেয়ে কি সওয়াব বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু সিয়ামি বাদা শাহরি রমাদান সিয়াম শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর মাস হচ্ছে মুহররম, এই মুহররম মাসের রোজা হচ্ছে অন্য অন্য রমজানের পর নফল রোজার মধ্যে মর্যাদাবান। এরপর আশুরার রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। ইয়াউম আশুরার রোজা যে রাখবে সে রোজা রাখার কারণে ওই রোজার কারণে পূর্ববর্তী বছরের গুনাহ আল্লাহ কি করে দেবেন? মাফ করে দেবেন।